যোগ দেন ফিলিস্তিন কাশ্মীর আফগানিস্তান ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ হয় স্বাধীনতা পায় না আমি চিন্তা করলাম ইরা ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না এই বাঙ্গালি খেজুরির ডাল আর পান্তা ভাত নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের বিরুদ্ধে এত সহজে স্বাধীনতা কেমনে আনে যত কারণ আছে এর ভিতরে একটি কারণ অস্বীকার করতে পারবেন না কিংবদন্তি এক নেতে আমার বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি পরশনে আরও দেব এই জাতিকে মুক্ত করে ছাড়বো এবার কি বলেছিল আপনারা বলুন এ কথাটা কি সত্য না মিথ্যা হ্যাঁ সত্য বঙ্গবন্ধু বলেছিল রক্ত যখন দিয়েছি পরজন আরো দেব এই জাতিকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ আমার তাবাক্কুল করার কারণে আল্লাহর পরে আস্থা রাখার কারণে আল্লাহর পরে ভরসা রাখার কারণে এই জাতির পরে আল্লাহর রহমতের দরজা খুলে দিয়া নয় মাসের যুদ্ধ আমাদেরকে বিজয় দিয়েছেন কথা বলুন ঠিক কিনা বঙ্গবন্ধুর মতো নেতা যেখানে বলে ইনশাল্লাহ আর তার আদর্শের সৈনিক তাকলু মুরাদ বলল থাকবে না বিসমিল্লাহ এখন বঙ্গবন্ধু যদি বেঁচে থাকত ওর তাকে আগে তিনটা লাথি মারত ঠিক কিনা তাই আমরা 72 সংবিধানে ফিরে যেতে চাই রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে বিসমিল্লাহ থাকবে না আহা এ তোমার নানা মামার দেশ তো শুনেন আল্লাহ ধরে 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 না ধরলে কিন্তু সবাই বলবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু একেবা ছাড়ে আল্লাহ তো ক্ষমা করেছে কিনা জানি না সিলিং ফ্যানটা ওরে ক্ষমা করে নাই ওই টাকলু শুই আছে সিলিং ফ্যানটা কপালে পরে তিনটা সিলাই লাগিয়েছে না স্ত্রীর আবার বাংলাদেশের সোরের মতো বেলা এসেছে এবছর নির্বাচন করেছে আবার বেলত যেতে ছোট ছোট বাচ্চারা পায় ছোট ছোট বাচ্চারা নির্বাচনের প্রচার করেছে এক বাচ্চা পাই ভোট দেবেন ভাই কোনখানে আরেক বাচ্চা পাই টাকলুর মাছ তো দরকার আমি বলি সার ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যদি যেতে আসি বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়া যাবে না মনে রাখবেন তিরিশ লক্ষ হিন্দুদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই কোন হিন্দু দাদাভাই যদি তাকে হাত দেখান তিরিশ লক্ষ হিন্দুর রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই তিরিশ লক্ষ মুসলমানের রক্ত স্বাধীন হয়েছে দুই লক্ষ মা বোনের ইচ্ছতের বিনিময়ে স্বাধীন হয়েছে ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যাব মনে রেখো টাকলো যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যাবে আল্লাহর কসম আল্লাহর কসম রাষ্ট্র ধর্ম ইসলাম ছিল রাষ্ট্র ধর্ম ইসলাম আছে রাষ্ট্র ধর্ম ইসলাম কেমন পর্যন্ত থাকবে যদি কেউ প্রবর্তন করতে চাই ঝাটা পিটা খেয়ে নানা মামার দেশ থেকে কষ্ট হয় আপনাদের আলোচনা চলবে না বন্ধ হবে ঘড়ি কি একটু তাড়াতাড়ি চলে সমস্যা নাই আমি সময় মতো ছেড়ে দেবো বলেন ইনশাল্লাহ আবার আপনাদের জন্য আজকে সবচেয়ে বড় আকর্ষণ হলো রাম ভক্ত হনুমান আর খিচুড়ি বক্ত মুসলমান আহ হা ঝাল যদি একটু বেশি হয় দেখেন দু একজনের গালে না লেজে গেছে আ হা হা কারণ খিচুড়ি পছন্দ করেন এমন কেউ আছে সবাহ বড়ো বড়ো প্যাকেট হচ্ছে ইনশাল্লাহ বসেন আমার বন্ধুগণ তাহলে ওয়াজের নামটা কি ছিল দোয়া কবুল যারা শিরকি কী করবে এদের দোয়া কী কবুল হবে এবার আমরা বলবো আমার বাংলাদেশে কোনো শিরকি নেই আছে শিরকি জোরে বলেন আছে অবশ্যই মসজিদের ভিতরে ঢুকলাম সত্তর বছরের এক মুরব্বির সাথে আমার মাথায় ঠুল লেগেছে আমার বললো বাবা আর একটা মারো না মাথায় শিং উঠবে না আমি বললাম চাচা শিং উঠবে না হাত দেওয়া লাগবে না আধা ঘন্টা ওয়াশ করলাম আধা ঘন্টা পরে বললো বাবা তুমি আর একটা মারবো আমি তাড়াতাড়ি নামাজে দাঁড়ানো দুটো ঘাই না মারলে মাথায় ওঠে এই রকম আকিদা নিয়ে যদি কেয়ামত পর্যন্ত শাসা নামাজ পড়ে ওই নামাজ কি হবে আরো জোরে বলেন হবে না মসজিদে গিয়ে আল্লাহকে ডাকো বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডাকো আবার দুর্গার কাছে গিয়া শান্তি আশা করো মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করে দেয় আল্লাহর কসম আল্লাহকে মসজিদে ডেকে বাইতুল্লাহ আল্লাহকে ডেকে দুর্গার কাছে যদি তুমি শান্তি আশা করো তোমার দোয়া আল্লাহ কবুল করবে না খেলা হবে কি হবে মরে দেখো খেলা হবে মুসলমান বন্ধুরা আমার এই জন্য এই পয়েন্টটা শেষ কিরমন কাথিবিন রোজা সরের দিন কিরামার কাথি বিন রোজা সরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লো এরা মরিদ আছে না নাই আমরা বলবো দুনিয়ায় ছিলাম গাঞ্জা বাবার লো বেটা মূর্খ সবচেয়ে বড় পীর হলো তোর মা সবচেয়ে বড় পীর হলো তোর বাবা বাবা আমার ভাত বন্ধ করে দিয়া বাবা আমার চোখের পানি জড়াইয়া যদি কোনো সন্তান পীর ধরে জান্নাতে যেতে চাই আল্লাহর কসম আল্লাহ জান্নাতে তোর যাওয়া হবে না তোর কাছে জিজ্ঞাসা করা হবে লক্ষ লক্ষ টাকার মালিক ঈদের দিন তোর মা জাকাতের শাড়ি পরলো কেন এ জবাবটা তোকে দিতে হবে তুই লক্ষ লক্ষ টাকার মালিক তোর বাবার গায়ে ফেরতার টাকা গোটো করায় পাঞ্জাবিটা কেন এ জবাব তোকে দিতে হবে এ তুই লক্ষ টাকার মালিক এক টুকরা গোস্তের জন্য তোর সন্তান গোলা লোকের দোয়ারে হাত পাতে কেন তোর মা বাবা লোকের দোয়ারে এভাবে হাত পাতে কেন কিছুদিন আগে বগুড়ায় নব্বই বছরের এক বাবা আমগাছে গলায় দড়ি দিয়ে মারা গেছে আপনারা দেখেছেন আমি অবাক হয়ে গেলাম যে নব্বই বছরের বাবা গলায় পুরি কেন দিল পুলিশ প্রশাসন লাশটা নামায়া যখন তদন্ত করতেছে পাশের বাড়ির এক মহিলা এসে বলেছেন একটু বলার সুযোগ দেন দুই এক কথা বলি এই বাচ্চাটা তিন মাস বয়সর মা মারা গেছে বাবাটা আর বিবাহ করে নাই সন্তানের মতো করে মা হয়ে মানুষ করে ভিক্ষা করে লোকের দুয়ারে তারে শিক্ষিত বানায় বিদেশে পাঠাইছে বাড়িতে সুন্দরী বউ নব্বই বছর বৃদ্ধ শ্বশুরকে এখন আর ভালো লাগে না এমন কোনো দিন নাই ওই মরুভ বিশ্বকের পানি ঝরে না দেখেন কোনো কিছু হতে পারে লাশটা ওখান থেকে নামানেন জামাটা খুললেন আমি কেমন করে আপনাদের বোঝাই নব্বই বছরের একটা বাবা কেমন মার খেতে পারে শরীরে এমন কোনো জাগা নাই সেখানে লাঠির বাড়ি নাই এই মেয়েটাকে যখন তিন দিন রিমান্ডের ব্যবস্থা করা হলো মেয়েটা জবান জবানবন্দি দিলেন শুধু আমাকে না তা ছেলেটাকেও মারেন বিদেশ থেকে তিন টাকা ফটাইছে তার বাবাকে মাস্তান ধরে মারার জন্য এ বাংলার মানুষ যে বাংলাদেশে সন্তান তার বাবাকে মারার জন্য মাস্তান ভাড়া করে যে বাংলাদেশে সন্তান তার বাবার মৃত্যু কামনা করে মনে রাখবেন ওই বাংলার জমিনে তিতাল্লিশ ডিগ্রি তাপ মানায় না আমার মনে হয় আরও কিছু বেশি অপেক্ষা করতেছে কথা বলো কোনো মা বাবার চোখের পানিতে কোনো জমিন যদি ভিজে যায় কোনো মা বাবার চোখের পানিতে কোনো জমিন যদি ভিজে যায় ওই জমিনে আল্লাহর গজব আসলে আর ফেরানো যায় না সুতরাং পীর যদি ধরতে হয় সম্মান করুন পীরকে ভালোবাসুন আপনারি পীরের কাছে যান তবে সবচেয়ে বড় পীর হল তোমার মা সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা সিল্লাই বলেন কথা ঠিক না দুই নম্বর পয়েন্ট হল আল্লাহ ডিকে বললেন আমার আয়ুব নবীর কথা স্মরণ সরে বলেন কনী হজরত আইব আলী সালুসালামের কথা স্মরণ কর তা মধ্য দেখলাম আল্লাহ আব্বুল আলামিন তাকে কঠিন পরীক্ষা নিলেন সত্তর বছর পর্যন্ত সুস্থ লাস্টে আঠারো কিংবা বারো বছর আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন পরীক্ষা নিলেন তার কুষ্ঠরোগ দিলেন এমন কুষ্ঠরোগ গাত থেকে যখন দুর্গন্ধ বের হওয়া শুরু হলো এলাকাবাসী তাকে ধরলেন সাই গাদার পরে ফেলে দিলেন সন্তানগুলো আল্লাহ কেড়ে নিলেন আত্মীয় যারা ছিল সব একে একে চলে গেল এমনকি স্ত্রী যারা ছিল সব চলে গেল একজন স্ত্রী থাকলেন কারণ স্বামী দন যেই নারী চিনিবার পারে সুখ তার সারা জীবন বাঁধা থাকে ঘরে জোরে বলুন কথা ঠিক না মুসলমান বন্ধুরারি আমার এবার একদিন স্ত্রীর স্বামীকে ডেকে বলতে দেন স্বামী আপনি তো আল্লাহর নবী আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন একটু দোয়া করেন আয়ুব আল ইসলাম তো আসসালাম বললেন বিবি রে আমি আল্লাহর বান্দা শুধু না আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছেন আমি আয়ুব অসুস্থ এ পৃথিবীর কেউ না জানলে আমার মাওলা জানে আমার আল্লাহ যদি এইভাবে আমাকে দেখতে ভালোবাসে আমি আয়ু আল্লাহর পরে খুশি আমি আল্লাহর পরে রাজি আমি সুস্থতার জন্য দোয়া করতে পারব না বন্ধুরা রে আমার স্ত্রী স্বামীর খেদমত করার জন্য কি করলেন মা বোনরা একটু খেয়াল করেন যেহেতু আমার দেশের মহিলারা বর্তমানে সব বিষয়ে দেখবেন সামনে আগাছে একটা বিষয় একটু পিছিয়ে আছে সেটা হলো স্বামীর খেদমত কথা বলেন ঠিক কিনা স্বামী যদি বলে ডাইন দিকে যা দুই এক মহিলা কয় আমার কেলা কেন্তিস কেলা যারা জোরে ঠিক বলিস অনেকের মনে কষ্ট আছে কথা বলেন না কেন আমার বলতে মন এজন্য সব সে একটি সমস্যা আমার বাংলাদেশে নারী নির্যাতনের বিচার আছে। কিন্তু পুরুষ নির্যাতনের কোনো বিচার নাই এখনো কায়েম হয় না আল্লাহ যেন এই বিচারটা তাড়াতাড়ি বাস্তবায়ন করেন সকলে বলুন আমার বন্ধুমন যখন অসুস্থ ঠিক এই মুহূর্তে আমি শুধু বোঝানোর জন্য ছোট্ট ঘটনাটা ডাল্লাম স্ত্রী একদিন সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে আসতে গিয়া রাস্তার পরে একজন হুজুরির মতো দেখতে মুখে দাড়ি মাথায় টুপি লম্বা জামা এরকম এক গিলাস ঔষধ নিয়ে দাঁড়ায় আছে ও আয়ুগ্নবীর স্ত্রী আমি যে এত বড় কবিরাজ এলাকার তুমি কি জানো না চেনো না বলে না এই ঔষধটা নিয়ে তোমার স্বামীরে খাওয়াও দুই দিনের ভিতরে তোমার স্বামী আগের চেয়ে সুস্থ হয়ে যাবে স্ত্রী মুখে হাসি নিয়ে স্বামীর কাছে এসে বলতেছেন স্বামী এই দেখেন এক আল্লাহর রলি আপনার ঔষধ দিছে খাবেন সুস্থ হয়ে যাবেন আই বালাম হাতে নিয়ে তার সিরের ভিতরে আসছে উনি পান করবেন এমন সময় বলতেছেন বিবি এটা কি দিয়ে বানানো হুজুর কি কিছু বলছে বলে হ্যাঁ এর ভিতরে অনেক কিছু আছে তবে একটু মদ মিশানো আছে কি মিশানো আছে বলেন তো কি মিশানো আছে আর একবার বলেন মদ আই বা এটা আসার মেরে ফেলে দিয়া বললেন সনক তুমি যে হুজুরের কাছ থেকে আমার জন্য ঔষধ নিয়ে আসছো হুজুরের মতো দেখলেই হুজুর হয় না ওটা হলো টাটকা ইবলিশ শয়তান মদ পান করা যে আমাকে সুস্থতা করতে চায় এর মতো ইবলিশ আর পৃথিবীতে নাই আল্লাহ পাক আমাকে যদি সুস্থতা দান করে বিবি সর্বপ্রথম তোমাকে একশো বেতরাঘাত আর ওই হুজুর নামের ইবলিশ শয়তান ওইটারে একশো বেতরাঘাত এইটা না করে আয়ুমা আমি আয়ুব কিন্তু ছাড়বো না বলবেন না উনি আসার দিয়ে ফেলে দিলেন এখন বলেন তো আমার বাংলাদেশে হুজুর নামের কিছু শয়তান আসে না নাই আরও জোরে বলেন না নাই এদেরকে আপনারা চিনতে হলে মাঝে মাঝে মানে একটু টেস্টার ধরবেন তারা হলে সেনা যাবে না খুব পিছকণেরা খুব চৌকান্ন থাকে এদের আপনি চিনতে পারবেন না খুব সহজে এই যে সবে বরাতের আগের রাত্রি একজন মৌলবী বক্তৃতা দিল ফেসবুকে দেখবেন যে সবে বরাতের রাত্রি মসজিদে যাওয়ার চেয়ে বিশ্বাখানায় যাওয়া ভালো এ আপনারা শুনছেন না অনেকে দেখছেন না এটা ওরে তো জুতা দিয়ে নাড়া করা দরকার কি অবস্থা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে দুইজন হাক্কানি আলেম একজন বক্তার জিহ্বা কেটে নিয়েছেন আমরা তাদেরকে লক্ষ্য করি বলে শোনো আলেম নামের জালে তোমরা যারা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে বক্তার জীব পাকেছ একজন বক্তার জীব পাকেটে কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারবে না একজন বক্তার জীব পাকাটো হাজার বক্তার জীব পা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে আর্জেন্টিনা ফিরান্সের যেদিন খেলা হলো